টেস্ট ম্যাচ ক্রিকেটে আমাদের ফলাফল নিঃসন্দেহে বলে দেয় যে আমরা একটু হতাশ আমাদের দলের পারফর্মেন্স নিয়ে। আমাদের আশা ছিল যে দল আরও ভালো রেজাল্ট করবে। দেখেন, ছোট করে বললে বলতে হবে যে টি-20 এবং ওয়ানডে ক্রিকেটটা আমার মনে হয় যে খুব একটা ভালো প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ সিরিজ হয়েছে। সেখানে সমতা হওয়া, আবার পিছিয়ে যাওয়া কিংবা আবার এগিয়ে আসা, সেরকম একটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে থার্ড ম্যাচটা হয়েছে। That was quite interesting. এবং এখানে আমার মনে হয় যে দল মন্দ করেনি, মানে ডিসহার্টেন করেনি, বাট ডেফিনেটলি টেস্ট ম্যাচ ক্রিকেটে আমাদের ফলাফল নিঃসন্দেহে বলে দেয় যে আমরা একটু হতাশ আমাদের দলের পারফর্মেন্স নিয়ে। আমাদের আশা ছিল যে দল আরও ভালো রেজাল্ট করবে, প্রতিদ্বন্দ্বিতা করবে।